নারী সুরক্ষাকে সামনে রেখে কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে চালু করা হলো মহিলা পরিচালিত পিংক পেট্রোল ভ্যান পরিষেবা। সোমবার আনুষ্ঠানিকভাবে এর শুভ উদ্বোধন করেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা police super Krishna Gopal Meena, D S P headquarter Chandan Das প্রমুখ। এদিন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, মহিলাদের সুরক্ষার জন্য মহিলা দ্বারাই পরিচালিত দুটি পিংক পেট্রোল ভ্যানের মাধ্যমে চালু করা হলো এই পরিষেবা। শহরের যে সমস্ত এলাকায় মহিলাদের জমায়েত, বিশেষ করে স্কুল, কলেজ, এ সমস্ত এলাকায় চলবে ভ্রাম্যমাণ পরিষেবা। এছাড়াও যে কোনো রকম অভিযোগে সরাসরি একশো বারো অথবা একশোতে ডায়াল করে জানালেও এই ভ্যান সেখানে পৌঁছে যাবে। আপাতত দুটি গাড়ির মধ্যে একটি কোচবিহার সদর ও একটি দিনহাটায় এই পরিষেবা প্রদান করবে বলে জানা গিয়েছে। ধীরে ধীরে অন্যান্য শহরও তালিকাভুক্ত হবে বলে পরিকল্পনা নিয়েছে কোচবিহার জেলা পুলিশ।
আজকে আমরা কোচবিহার জেলা পুলিশের থেকে দুটো পিঙ্ক প্যাট্রল চালু করলাম। এই পিঙ্ক প্যাট্রল ভ্যানগুলো হচ্ছে মহিলা পরিচালিত এবং মহিলা সুরক্ষার জন্যই নিয়োজিত। একটি ভ্যান কোতোয়ালি অর্থাৎ কোচবিহার টাউন এলাকার জন্য, আর একটি দিনহাটা শহরের জন্য। এটা চলবে সকাল বিকেল। এনারা যেখানে যেখানে মহিলারা মহিলাদের জমায়েত থাকে, বিশেষত স্কুল, কলেজ ইত্যাদি জায়গাগুলোতে নজরদারি রাখবে এবং কোনো মহিলাদের কোনো সমস্যা হলে পিঙ্ক প্যাট্রোলে আপনারা খবর দিতে পারবেন। আপনারা একশো বারোতে ডায়াল করতে পারেন বা আমাদের হান্ড্রেড ডায়ালেও খবর দিতে পারেন। উইনার্স টিমটা যেহেতু অন্যরকম রয়েছে, তারা তারা মোটরসাইকেলে ঘুরে বেড়ায়, আর এটার সাথে সাথে এটা প্যাট্রোলটা আরও বেশি জোরদার হয়েছে। এতে তারা সশস্ত্র অবস্থায় থাকবে, যে কোনো বিপদে এরা সম্মুখীন হতে সম্ভব। এটা আস্তে আস্তে ভাবা হবে। প্রাথমিকভাবে আমরা কোচবিহার শহরে এবং দিনহাটা শহরে এটা চালু করলাম।
Bureau report, news metro.